আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে নতুন একটি বাইসাইকেল লঞ্চ করা হয়েছে। বাইসাইকেলটির নাম Acex sticks five zero one bicycle. এখন আমরা বাইসাইকেলটি এক নজরে দেখে নেব। বাইসাইকেলটি আমরা এখন দেখে দেখে নিচ্ছি এবং এরপরে আমরা বাইসাইকেলের পার্টস সম্পর্কে জানব। দেখুন, বাইসাইকেলটি আমরা এখন দেখে নেব। কালারটা অসাধারণ কালার করেছে নতুন S X A model export quality bicycle, অসাধারণ কালার। বাইসাইকেলটি সুন্দর করে এক নজর আমরা দেখে নেব। এখন আমরা বাইসাইকেলটি এক নজরে দেখে নিলাম। এখন আমরা বাইসাইকেলে কি পার্টস ইউজ করা হয়েছে পার্ট বাই পার্ট আমরা দেখে নেব। প্রথমে আমরা রিমটা দেখব এবং চাকার সাইজটা দেখব। চাকার সাইজ হচ্ছে চব্বিশে সাইকেলের। এই রিমটা ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম রিম। এবং আমাদের যে সাইকেলের হাফসে অন্য অন্য সাইকেলের নাট সিস্টেম রয়েছে, কিন্তু এই সাইকেল হাফসে দেখেন লক সিস্টেম, লক সিস্টেম ব্যবহার করা হয়েছে। এবং সাইকেলটি এটা হচ্ছে disc brake, double disc hydraulic এটা আমরা বলি। এবং হচ্ছে ব্রেকটা এটা একটি শিমানোর একটা ব্রেক। এবং সাসপেনশন দেওয়া হয়েছে, দেখেন সাসপেনশনটাও খুব স্মুথলি খেলবে। এবং উপরের দিকে আসি আমরা এখন বাইসাইকেলের দেখেন কালার গ্রেডেশন, হ্যান্ডেলের কালারটা দেখেন অসাধারণ একটি কালার এবং স্টিমটা খুব সুন্দর এবং ছোট স্টিম। অনেকের হচ্ছে চাহিদা যে আমরা ছোট স্টিমের সাইকেলগুলো আমাদের পছন্দ, তাদের চাহিদা অনুযায়ী Acex brand export quality bicycle নিয়ে এসে খুব সুন্দর এবং হচ্ছে খুব ভালো মানের একটি বাইসাইকেল। দেখেন যে হ্যান্ডেলের যে শিপটার ইউজ করা।